তো একটা সময় সন্ধ্যার সময় রাজের সাথে আমি ড্রিঙ্কস করতে ক্লাবে যাই, রাজ আর আমি একসাথে বেরোই বাসা থেকে। তখন ওই বাসার এক ভাবি দেখে ফেলে আমাদের।
রাজ আমাকে বিয়ে না করলে আমার একটা কথা, তুমি আমার সম্মান লইছো, আমার সম্মান ব্যাক দাও। আমার সম্মান কোন টাকার বিনিময়ে আমি বিক্রি করব না। একটা মাইয়ারে 2 মাস হাজবেন্ড মতো লাগাই দিয়ে আমি ছেড়ে দিব। হ্যাঁ?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বাংলাদেশের একজন অভিনেতা যার নাম রাজ, তার বাসার সামনে বিয়ের দাবিতে অনশন করছেন একজন অভিনেত্রী যার নাম নূপুর। ইতিমধ্যে এই ভিডিওটি ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে, ভাইরাল হয়েছে। তো আমরা যে বিষয়টি জানতে পেরেছি যে এই অভিনেতা রাজের সাথে প্রেম, প্রথমে বন্ধুত্ব, পরবর্তীতে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক হয়েছে এবং প্রেমের সম্পর্কের সুবাদে তারা একাধিকবার এক এক জায়গায় থেকেছেন। এখন তারা রাজকে বিয়ের দাবিতে এই মেয়েটি রাজের বাড়ির সামনে অনশন করছেন। তো তার সাথে যে সম্পর্ক হয়েছে এই বিষয়ে কিছু ছবিও কিন্তু তিনি প্রুফ হিসেবে নিয়ে এসেছেন। তো তিনি অনশন করে বিয়ের দাবি করলেও ইতিমধ্যেই যেটা জানা গিয়েছে, রাজ হচ্ছে হিন্দু আর এই যে নূপুর সে হচ্ছে মুসলমান। এ কারণে অনেকে তাকে প্রশ্ন করেছে, আপনি জেনে শুনে কেন একজন হিন্দুর সাথে সম্পর্ক করলেন, বা সে যদি আপনাকে বিয়ে করে তিনি কি ধর্ম ত্যাগ করবে? তিনি বলছেন যে রাজের জন্য প্রয়োজনে তিনি ধর্ম ত্যাগ করে হিন্দু হবেন। তো বন্ধুরা, যদিও তিনি এই দাবি করলেও শেষ পর্যন্ত রাজ এবং রাজের ফ্যামিলির লোক গা ঢাকা দিয়েছে, তাদেরকে কাউকেই পাওয়া যায় না বা তাদের কোনো বক্তব্য এখানে মিডিয়ায় আসেনি। তো বন্ধুরা, তার সাথে যে রাজের সম্পর্ক হয়েছিল, কেমন সম্পর্ক, কোথায় গিয়েছে, কি করেছে, টোটাল বিষয়টি আমরা তার মুখ থেকেই শুনে আসি।
বাসাটার রাজের যে ফ্ল্যাট ছিল, রাজ আমাকে বলে নাই। রাজ ফার্স্ট টাইম বলেছিল নাকি ভাড়া বাসা। তো আমিও সেটা ভেবে নিয়েছি হ্যাঁ এটা ভাড়া বাসাই হতে পারে। বাট আমি যখন টানা 12 দিন ওদের বাসায় ছিলাম, রাজের বাসায় ছিলাম, তখন আমার কাছে ফিল হয়েছে এটা ভাড়া বাসা না, এটা রাজের নিজের বাড়ি, নিজের ফ্ল্যাট। এবং আমি যে 12 দিন থেকে ছিলাম, রাজের সাথে আমার যে কথাবার্তা হতো, এই শব্দগুলো রাজের পাশের যে ফ্ল্যাটের মহিলারা থাকে বা ভাবিরা থাকে, তারা জানতে পেরেছে যে আমি রাজের ফ্ল্যাটে আছি। তো একটা সময় সন্ধ্যার সময় রাজের সাথে আমি ড্রিঙ্কস করতে ক্লাবে যাই, রাজ আর আমি একসাথে বেরোই বাসা থেকে। তখন ওই বাসার এক ভাবি দেখে ফেলে আমাদের। দেখার পরে হয়তো রাজের আম্মুকে বলে, এবং রাজের বাসা যে দারোয়ান জব করতো, উনি কিন্তু এখন আর ওইখানে জব করেন, ওনার চাকরিটার না বলে দিয়েছে, কিন্তু ওই দারোয়ান সবকিছু জানে। রাজ আমাকে চিৎকার করে তার ফ্যামিলি, তার পুরা এলাকার লোকদের বলতো যে নূপুর আমার গার্লফ্রেন্ড, নূপুর আমার গার্লফ্রেন্ড। এখন যে ছেলে চিৎকার করে বলে যে নূপুর আমার গার্লফ্রেন্ড, তা আমি যখন ওর পাশে নাই, আমি যখন ওর পাশে ছিলাম তখন সে চিৎকার করে বলতো, আর আজকে আমি ওর পাশে নাই, আজকে পোলার সরা ফেলছে তার ফ্যামিলি, তাকে সরা সরা বুঝায়। আমি এটা কি ভেবে নিবা? আপনিও তো একজন পুরুষ মানুষ, আপনি সত্যি করে বলতে পারবেন যে পুরুষ মানুষ যদি কোনো মেয়ের প্রতি আসক্ত হয়ে যায়, কোনো মেয়েকে যদি তার নেশা মনে হয়, সেই পুরুষ মানুষ যদি পরিও পায়, আপনার কি মনে হয় যে সে পরি পাইলে ওই মেয়েকে ভুলে যাবে? এটা আমার প্রশ্ন আপনার কাছে, আপনি বলেন তো। ফার্স্ট টাইম একটা ছবি দেখাই ভাই, আমার ছবিগুলো আপনি দেখবেন এবং প্রত্যেকটা ছবি দেখলে বুঝতে পারবেন যে একটা ছেলে একটা মেয়েকে কতটা ভালোবাসলে সারাক্ষণ তাকে বুকে জড়ায় রাখে। আমার যে প্রত্যেকটা ছবি আছে, প্রত্যেকটা ছবি কিন্তু রাজ আমাকে বুকে জড়ায় রেখে ছবি তুলেছে। তো একটা পুরুষ মানুষ একটা মেয়েকে সারাক্ষণ বুকে রাখে, সে যদি ভালোই না বাসতো, এনজয় করার তার ইচ্ছে থাকতো, তাকে কি বুকে জড়ায় রাখে কেউ বলেন? একটা ছেলে এনজয় করার যদি ইচ্ছা থাকে সে কয়দিন করবে? টানা 2 মাস একটা মেয়ের সাথে মজা করে, এটা কি সম্ভব?
রাজ আমাকে বিয়ে না করলে আমার একটা কথা, তুমি আমার সম্মান লইছো, আমার সম্মান ব্যাক দাও। আমার সম্মান কোন টাকার বিনিময়ে আমি বিক্রি করব না। দরজা খোলা। রাজের মা যখন চলে তখন কিছু বলো নাই, এখন কেন কথা বলছা? আমি রাজ চাই, রাজ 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 চাই, আমি রাজ চাই, রাজ চাই। আমার একটা কথা, থানা প্রত্যেক কোন অর্ডার আছে? থানা ইনচার্জ কেন? থানা ইনচার্জ কেন? রাজের মাকে সাহায্য করলো যার জন্য। আমার একটা কথা, কোর্ট থেকে কোনো অর্ডার আসে নাই, থানা থেকে কেন পুলিশ আসছে ভাইয়া? কোর্ট থেকে কোনো অর্ডার আসে, থানা থেকে আসছে কেন? হ্যাঁ, কোর্ট থেকে কোনো অর্ডার আসে, পুলিশ কেন আসছে কালকে? রাজের মা কেন আজকে লাপাতা? খোলা দরজা, খোলা দরজা, দরজা খোলা। রাজের মা যখন চলে তখন কিছু বলো নাই, এখন কেন কথা বলছে? দারোয়ানের বাচ্চা দারোয়ান।
আচ্ছা, আপনি কতক্ষণ থাকবেন এই জায়গাটায়?
রাজের মা যেহেতু নাই, আমি এখন থানায় যাব, থানায় ওসিরে জিজ্ঞেস করব আপনার কি কোনো অর্ডার পাইছেন কোর্ট থেকে?
যদি রাজ আপনাকে বিয়ে না করে আপনি কি কি পদক্ষেপ নেবেন?
রাজ আমাকে বিয়ে না করলে আমার একটা কথা, তুমি আমার সম্মান লইছো, আমার সম্মান ব্যাক দাও। আমার সম্মান কোন টাকার বিনিময়ে আমি বিক্রি করব না। আমার সম্মান কোন টাকার বিনিময়ে বিক্রি আমি করব না। আমার সম্মান লইছিস কুত্তা, তুই আমার সম্মান দিবি ব্যাস।
এই যে এখানে এত লোক আপনার এখানে দেখতেছে, আপনার খারাপ লাগতেছে না?
না না, আমার কোনো খারাপ লাগছে না, আমি আমার সম্মান ব্যাক চাই।
আজকে যে অপমানটা হয়েছে আপনার এখানে,
না, আমার কোনো খারাপ লাগছে না।
যখন আপনি তখন ছিলেন তখন কি আপনি সেগুলো চিন্তা করছেন কিনা?
হ্যাঁ, আরে আমি তো জানতাম আজকে তোমাদের সামনে দাঁড়াইতাম নাকি, রাজরে যেদিকে আমি লাগাইছি ওদিকে আমার বিয়া করতাম।
কত মাসের সম্পর্ক ছিল আপনার? সম্পর্ক ছিল কত মাসের?
হ্যাঁ, আমি বলছি 2 থেকে 2.5 মাস।
কত মাস সম্পর্ক ছিলেন? আর আমার সম্পর্ক এতগুলো গভীর হয়ে গেছে, এত গভীর কিভাবে হইলো?
হ্যাঁ, রাজ আমাকে যথেষ্ট আমাকে বিশ্বাস করাইছে, ভালোবাসছে।
সে টেক কেয়ার করছে এবং সে আমার কাছে একটা ইনোসেন্ট বাচ্চার মতো।
জি, আপনার তার সাথে ছিলেন কতদিন?
হ্যাঁ, টানা 2 থেকে 2.5 মাস ভাই।
কতদিন ছিলেন তার সাথে? 2.5 মাস ছিলেন তো, তার সাথে শারীরিকভাবে কোনো মিলেমিশে করছেন কিনা আপনি?
হ্যাঁ, আরে শারীরিক মিলেমিশে তো তোমার 2 থেকে 2.5 মাসই করছি ভাইয়া।
তার মানে আপনি
আপনি মুসলমান হয়ে আপনি হিন্দু হইতেছেন, আপনি ইসলাম থেকে এমন ভাবে একটা শাস্তি দেওয়া উচিত যাতে জীবনে আপনার কারণে আর বাকি মেয়েরাও ভালো হয়ে যায়।
আচ্ছা, আমি কেন মুসলমান থেকে হিন্দু হতে চাচ্ছি? কেন হতে চাচ্ছি?
কেন চাচ্ছেন?
একটা মাইয়ারে 2 মাস হাজবেন্ড মতো লাগাই দিয়ে আমি ছেড়ে দিব?
সে আপনি থাকবেন কেন তার সাথে?
হ্যাঁ, আমার ভালোবাসছি, আমি ভালোবাসছি, ভালোবাসছি।
আমি আপনারে বলবো আপনি এই রুমে থাকবেন আমার সাথে, আর আপনি ঢুকে যাবেন। হ্যাঁ,
আর আমার সম্মান গেছে, সম্মান আমার গেছে, আমার সম্মান গেছে।
আচ্ছা, আপনি তাদের সাথে কথা বলেন আজকে। ব্যাগ নেন আপা।
ইসলামে প্রেম হারাম, ভালোবাসা হারাম।
হ্যাঁ, এখন আমি যদি প্রেম করার আগে শোনেন, প্রেম করার আগে যদি জানতাম হিন্দু, আমি কি আসতে পারি এখানে?
বিয়ার আগে, বিয়ার আগে
না, উনি একটা মুসলমান মেয়ে হয়ে একটা হিন্দু ছেলের সাথে 12 দিন সংসার করছে, ইসলাম থেকে তো ওনাকে একটা শাস্তি দেওয়া উচিত ছিল, কিন্তু সেইটা উনি আপনি কেন গেছেন?
আর আমাদের সম্মানটা নিয়ে গেছে, আমাদের সম্মান নিয়ে গেছে। দিতে বলেন, দিতে বলেন।
আগে আপনি বের হন, আগে আপনি বের হন, আপনি পুলিশ নিয়ে তারপরে আসেন।
আমি রাস্তায় গেলে কেমন বের করতে পারবেন? পুলিশ নিয়ে আসেন।
না দিলে সে কেমনে নেয়?
হ্যাঁ,
আপনার জিনিস আপনি না দিলে সে কেমনে নেয়?
যান।
ভালোবাসি বলে দিছি।
প্রেম করেন না, যখন এনজয় করছেন
এখন প্রেম চাইতে পারেন,
হ্যাঁ, কেন করবো?
তখন তো দেখছেন যে কাঁচা কথাটা কি কমো।
তা আমাদের সম্মানটা গেছে,
আপনি আল্লাহর দিকে চাই
আমি যখন মেলামেশা করছেন তখন দেখেন না যে এটা কাটা না কাটা,
আমাদের সম্মানটা গেছে।
আপনি এই কথা বললেন না, আপনি বলেন যে আপনি না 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 বলেন আমি খ্রিস্টান, আমি হিন্দু হবো, মুসলমান কথা বললেন না যে আমি খ্রিস্টান হিন্দু হবো।
তখন দেখলে কি হবে? তখন তো কাজ হয়ে গেছে। কেন হবো না?
আচ্ছা, একটা প্রশ্ন বলছে যে আপনি যখন থাকছেন তখন দেখেন নাই কোনো হিন্দু?
যখন আমি জানছি তখন কিছু করার থাকে একটা মেয়ের, যখন একটা মেয়ে লুট হয়ে যায় কেন ওই পর্যন্ত?
ওই পর্যন্তই এটি। তখন আমি যদি জ্ঞানী মেয়ে হইতাম ওই পর্যন্ত।
ও শোনো শোনো কি বলে, মানে একটা মেয়ের ইজ্জত যাইব গা ওই পর্যন্ত ইতি। শুনছো কথা কি বলে? মানে একটা ধর্মের দাম আছে, একটা মায়ের ইজ্জতের দাম নাই ওদের কাছে।
আপনি যদি আল্লাহকে দাম না দেন আপনার দাম দিব না তুমি।
হ্যাঁ, ইজ্জত যাওয়ার পর কিসের দাম?
আপনি আমার সাথে 2 4 5 বার কথা বলছেন, আপনি আমার সাথে 10 দিন কথা বলছেন, আমি হিন্দু
ইজ্জত দিতে কি আল্লাহ দিতে আপনারে? আপনার আল্লাহ ইজ্জত দিতে, যে আল্লাহকে মান আপনি
হ্যাঁ
না মুসলমান এটা আপনি জানিয়ে নেবেন না। যান, আপনি
হ্যাঁ,
আপনি ইজ্জতের কথা বলেন, সেই ইজ্জত কে দেয়?
বের হন আপা।
আল্লাহ দেয়। সৃষ্টিকর্তা দেয়।
ভাইয়া, আল্লাহ রাস্তা আপনার কাছে ক্ষমা চাচ্ছি, হ্যাঁ, আর ভিডিও দরকার নাই আপা, আপনি বাইরেন, কারণ আমার পেটে লাথি দিয়েন না।
সেই সৃষ্টিকর্তা আপনার আপনি ইয়া করতেছেন, মান সম্মান
আমি বের হবো, কিন্তু রাজের বাসা আমি ছাড়বো না। আমি এখানে দরজার দাঁড়ায় থাকবো।
হ্যাঁ, আপনি ওইখানে দাঁড়াই থাকেন।
হ্যাঁ থাকবো, দাঁড়া, আমি দাঁড়ায় থাকবো, যতক্ষণ না আসবো ততক্ষণ বেরোবো না।
আপনি এটা পারেন যে আপনি এটা পারেন, আপু শোনেন, আপনি এটা পারেন যে আমার ঠকে আমি জেলে ছাড়ব, এইটা পারেন।
হ্যাঁ,
আমি এখন বের হবো না।
আপনি এখন গেটের বাইরে যাইতে হবে, আপনি এই মুহূর্তে যাইতে হবে। হ্যালো।
তো বন্ধুরা, আমরা এই যে অভিনেত্রী নূপুর, তিনি আসলে তিনটি ছবিতেও নাকি কাজ করেছেন, অর্থাৎ তিনি নায়িকা হিসেবে নিজেকে দাবি করেন। তো যাই হোক, এই মুসলিম নূপুর মেয়েটি এখন রাজকে ভালোবেসে তিনি তার ধর্ম ত্যাগ করতে চায়। তারপরেও কিন্তু তিনি যে অনশন করছেন সেখানে কিন্তু রাজের ফ্যামিলির পক্ষ থেকে কেউ আসেনি বা ফ্যামিলির পক্ষ থেকে কাউকে পাওয়া যায়নি এবং তাদের কোনো বক্তব্য পাওয়া যায়নি। সবাই বা নূপুর দাবি করেছেন যে তারা গা ঢাকা দিয়েছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এই পর্যন্ত। রাজ এবং নূপুর সম্বন্ধে বা এই ভিডিও সম্বন্ধে, ভালোবাসা সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল ভাইরাল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।